হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী অর্জুনের মৃত্যুতে কেন দেবী গঙ্গা হেসেছিলেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করেই দেবেন। তাহলে দেখতে থাকুন আজকের কাহিনী। Mahabharat কালে কুন্তিপুত্র অর্জুনকে সবচেয়ে বড় ধনুর্ধর মানা হতো। এরকম মানা হয়ে থাকে, যদি ওই সময় অর্জুন ধনুক চালাতে কৌশল না জানতেন তাহলে হয়তো পাণ্ডবদের পক্ষে যুদ্ধে জেতা কখনোই সম্ভব হতো না। সাথে একাধিক লোক এটা জানেন যে অর্জুনের মৃত্যু সশরীরে পথযাত্রার পথে হয়েছিল। Mahabharat এ এমন কথার বর্ণনা পাওয়া যায়, যেখানে এটি বলা হয়েছে অর্জুনের এর আগেও একবার মৃত্যু হয়েছিল এবং দেবী গঙ্গা অর্জুনের মৃত্যুতে জোরে জোরে হেসেছিলেন। কিন্তু কেন তিনি এমনটি করেছিলেন? এই কথা অনুসারে বিজয় লাভ করার পর জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হয়ে বসেছিলেন। কিছুদিন পর শ্রীকৃষ্ণের পরামর্শে যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেছিলেন। নিয়ম অনুসারে যজ্ঞের অশ্বকে অর্জুনের নেতৃত্বে ছেড়ে দেওয়া হলো। অশ্ব যেখানে যেখানে যেত অর্জুন তার সেনা বাহিনী নিয়ে তার পেছন পেছন যেতেন। এই ক্রমেই যজ্ঞের অশ্ব অনেক রাজ্যের মধ্যে দিয়ে গেল, যাদের মধ্যে কিছু রাজ্যের রাজা তো অর্জুনের সাথে যুদ্ধ না করে হস্তিনাপুরের অধীনতা স্বীকার করে নিলেন এবং যারা তার অধীনতা স্বীকার করলেন না, অর্জুন তাদের যুদ্ধে পরাস্ত করে তাদের রাজ্য নিজের অধীনে করে নিলেন। এইভাবেই অশ্বমেধ যজ্ঞের অশ্ব একদিন মণিপুরে পৌঁছলেন। ওই সময় মণিপুরের রাজা অর্জুন ও চিত্রাঙ্গদার পুত্র বভ্রুবাহন ছিলেন। তিনি যখন শুনলেন তার পিতা অর্জুন তারই রাজ্যে এসেছেন, তখন তিনি খুব খুশি হলেন এবং তার নিজের পিতাকে আপ্যায়ন জানানোর জন্য রাজ্যের সীমায় পৌঁছালেন। কিন্তু অর্জুন তাকে থামিয়ে বললেন, এই সময় আমি তোমার পিতা নই, বরং হস্তিনাপুর নরেশের প্রতিনিধি, তাই নিয়ম অনুসারে তোমার আমার সাথে যুদ্ধ করা উচিত। আর তখনই ওই সময় অর্জুনের দ্বিতীয় স্ত্রী উলুপি প্রকট হলেন এবং তিনিও বভ্রুবাহনকে তার ক্ষত্রিয় ধর্ম পালন করার জন্য বললেন। উলুপি বললেন, পুত্র, তুমি যদি যুদ্ধ না করো তাহলে এটি তোমার পিতার অপমান। মাতার আজ্ঞা পেয়ে বভ্রুবাহন যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। এরপর অর্জুন ও বভ্রুবাহনের মধ্যে ঘোর যুদ্ধ শুরু হলো। অনেক সময় পর্যন্ত যুদ্ধ চলার পর যখন এর কোনো পরিণাম হলো না, তখন বভ্রুবাহন কামাখ্যা দেবীর দেওয়া দিব্য বাণ অর্জুনের উপর প্রহার করলেন। এই শক্তিশালী বাণ অর্জুনের মাথা ধর থেকে আলাদা করে দিল। এই দেখে হস্তিনাপুরের সৈন্যদের মধ্যে হাহাকার লেগে গেল।
কারণ যুদ্ধে বভ্রুবাহন অর্জুনের পূর্বে ভীমকেও পরাস্ত করেছিলেন। ওইদিকে যখন শ্রীকৃষ্ণ এই সংবাদ পেলেন, তখনই তিনি তৎক্ষণাৎ দ্বারকা থেকে মণিপুরে উপস্থিত হলেন। ওইদিকে অর্জুনের মাতা কুন্তিও অর্জুনের মৃত্যুর খবর পেয়ে মণিপুরের দিকে রওনা হলেন। মণিপুরে পৌঁছে মাটিতে অর্জুনকে পড়ে থাকতে দেখে শ্রীকৃষ্ণ মনে বড় ধাক্কা পেলেন। শ্রীকৃষ্ণ তখন দেখলেন যে দেবী গঙ্গা অর্জুনের মৃত্যুতে হাসছেন। এর মধ্যেই মাতা কুন্তি সেখানে পৌঁছালেন এবং পুত্রের শবকে কোলে তুলে জোরে জোরে কাঁদতে লাগলেন। কুন্তিকে কাঁদতে দেখে দেবী গঙ্গা কুন্তিকে বললেন, হে কুন্তি, তুমি অকারণে কেন কাঁদছ? তোমার পুত্র অর্জুন তো তার কর্মের ফল পেয়েছে। আমার পুত্র ভীষ্ম অর্জুনকে তার পুত্র সমান স্নেহ করতেন, তবুও তাও এই পাপী শিখণ্ডীর সাহায্য নিয়ে আমার পুত্র ভীষ্মের বধ করেছে। আমিও ঠিক ওই সময় এইভাবেই আমি কান্না করেছিলাম, যেমনভাবে তুমি আজ তোমার পুত্রের জন্য কান্না করছো, কিন্তু আমি আমার পুত্রের মৃত্যুর প্রতিশোধ নিয়ে নিয়েছি। কারণ যে কামাখ্যা দেবীর তীর দিয়ে বভ্রুবাহন তোমার পুত্রের মাথা ধর থেকে আলাদা করে দিয়েছে, সেই তীর আমার দ্বারাই প্রদান করা হয়েছিল। দেবী গঙ্গার মুখে প্রতিশোধের কথা শুনে শ্রীকৃষ্ণ অবাক হয়ে গেলেন এবং তিনি বললেন, হে গঙ্গা দেবী, আপনি কোন প্রতিশোধের কথা বলছেন? আপনি কার উপর প্রতিশোধ নেবেন? অর্জুনের মাতা কুন্তির উপর না অর্জুনের উপর? আপনি একজন মা হয়ে অপর এক মায়ের উপর আপনি কিভাবে প্রতিশোধ নিতে পারেন? তখন দেবী গঙ্গা শ্রীকৃষ্ণকে বললেন, বাসুদেব, আপনি তো জানেন যে সময় অর্জুন আমার পুত্রকে বধ করেছে তখন আমার পুত্র নিরস্ত্র ছিল। ওই সময় অর্জুন যদি এমনটা করতে পারে, তাহলে আমি অর্জুনের পুত্র দ্বারা অর্জুনকে বধ করিয়ে আমি কি দোষ করেছি? তখন শ্রীকৃষ্ণ দেবী গঙ্গাকে বোঝালেন যে অর্জুন যেভাবে ভীষ্ম পিতামহকে বধ করেছিলেন, পরিস্থিতিই পিতামহ অর্জুনকে বলেছিলেন। পিতামহ জানতেন যে তার উপস্থিতিতে পাণ্ডবদের যুদ্ধে জেতা অসম্ভব, এই জন্য তিনি স্বয়ং যুদ্ধ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তাই তাকে বধ করার কৌশলও তিনি অর্জুনকে শিখিয়ে দিয়েছিলেন। অর্জুন তো শুধু বভ্রুবাহনের প্রহারকে আটকে ছিলেন, কিন্তু সে তার পুত্রকে তো কোনো আক্রমণ করেনি। অর্জুন তো কামাখ্যা দেবীর দেওয়া দিব্যবান এবং আপনার সম্মান বাড়িয়েছে। শ্রীকৃষ্ণের এই কথাগুলি শুনে গঙ্গা চিন্তায় পড়ে যায় এবং এই স্থিতি থেকে বাইরে বেরোনোর জন্য শ্রীকৃষ্ণের কাছে সাহায্য চাইলেন। তখন শ্রীকৃষ্ণ গঙ্গা তার প্রতিজ্ঞাকে ফিরিয়ে নেওয়ার জন্য আবেদন করলেন। তখন দেবী গঙ্গা অর্জুনের মাথাকে পুনরায় ধরের সাথে জোড়া লাগানোর জন্য কৌশল বলে দিলেন। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনের দ্বিতীয় স্ত্রী ও বভ্রুবাহনের সৎমা উলুপির দ্বারা প্রাপ্ত নাগমণির দ্বারা অর্জুনকে পুনর্জীবিত করে দিলেন। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।